Un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu, ta, ta, tu, tu, ta.
Bangladeshi model ও অভিনেত্রী পিয়া বিপাশা বছর পাঁচেক আগে অনেকটা হুট করে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান একসময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী প্রিয়া বিপাশা। একমাত্র মেয়েকে নিয়ে সেখানেই বসবাস করছেন। নিজেকে যুক্ত করছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায়। গত মাস দুয়েক আগে জানিয়েছিলেন চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চলছেন এই অভিনেত্রী। তবে সময় নেননি, এর মধ্যেই সেরে নিয়েছেন বিয়ে। পিয়ার ইনস্টাগ্রাম থেকে জানা গেছে 26 জুন বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিয়েছেন তিনি। সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলে স্বামীর সঙ্গে বিয়ের বেশ কিছু ছবি ও ভিডিও ক্লিপ শেয়ার করেছেন এই অভিনেত্রী। তবে তার স্বামীর পরিচয় সম্পর্কে কিছুই জানাননি, নাম পরিচয় প্রকাশ করতে চান না তিনি। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতা দিয়ে শোবিজে নাম লেখান পিয়া বিপাশা। এরপর বিজ্ঞাপন চিত্রে কাজ শুরু করেন। পরের বছর 2013 সালে দ্বিতীয় মাত্রা নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। রুদ্র the gangster সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায়ও অভিষেক ঘটে তার। এরপর রাজনীতি ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়ে ওঠেনি। ছবিটি থেকে বাদ পড়লেন পিয়া বিপাশা। সেই ছবিতে তার পরিবর্তে অপু বিশ্বাস অভিনয় করেন। বাংলাদেশ ছাড়ার আগে পিয়া বিপাশার সংসারে বিচ্ছেদ ঘটে। সেই সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে। এরপর সুদূর যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্ত হন বিভিন্ন পণ্যের প্রচারণার সাথে। নিজেকে আকর্ষণীয় করতে বিভিন্ন সার্জারি ও ফিটনেসের মধ্য দিয়ে যেতে হয় এই অভিনেত্রীকে। ধীরে ধীরে নিজের চেহারা ও ফিগারের পরিবর্তন আনতে থাকেন। একটা পর্যায়ে যুক্তরাষ্ট্রের এক নাগরিকের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে এখন আলোচনায় প্রিয়া বিপাশা।